আসো নিহান, আসো, নিচে এসো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা মন্দিরে। এটা হচ্ছে ইন্ডিয়ান মন্দির। আজকে অনেক সুন্দর প্রোগ্রাম হচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করি। এখানে হচ্ছে যে মানে পাঞ্জাবি, হিন্দু, শিখ যারা আছে, এখানে শিখরাই বেশি, শিখদের প্রোগ্রামটাই হচ্ছে এখানে আজকে। অনেক সুন্দর একটা মানে খাবার দাবার, তারপরে মানে রাধা অষ্টমী উপলক্ষে এখানে অনুষ্ঠানটা হচ্ছে। দেখেন কি সুন্দর করে পরিষ্কার করছে সব জায়গায়। এখানে খাবার দাবার দেওয়া শুরু হয়ে গেছে। এখানে ফ্রি ফ্রি খাবার দেয় মন্দিরে, আসলে সব জায়গায় ফ্রি খাবার। ওয়াটার দিচ্ছে এখানে। নিহানকে জুস চাও? Thank you. No, no need water. No, no, it's okay, thank you.
Favorite juice না, my favorite flavor না,
খাও, ওটা দিচ্ছে আর কি।
ফ্লেভার না, ফ্লেভার ফেভারিট।
এখানে খাবার দাবার ফ্রি, সব ধরনের খাবার দাবার। নিহান কিছু খাবার নিতে চাও? দেখছো বেবিরা খাচ্ছে, এই যে এখানে আছে। আর খাবার নিতে হলে লাইন দিতে হবে। আমরা অবশ্য খাবার নেব না, আমি যাচ্ছি এক জায়গায়। হ্যাঁ দেখছো কত মানুষ। এটা হচ্ছে শিখদের টেম্পল, অনেক লোক আসছে। এখানে গাড়ি বন্ধ, শুধুমাত্র গাড়ি আসতে পারবে খাবার দাবারের গাড়ি। চলো আমরা ওই দিকটা চলে যাবো এবার। সামনে আর এক জায়গায় আছে, এখন যাবো ওইদিকে।
মা, আমাদের জল নাকি এটা চাই না,
আমাদের ওয়াটার তো আছে,
এটা ভালো ফ্লেভার।
জল চাও? ওকে, আমাদের জল আছে, ওদের কাছ থেকে নেবো না। ওকে ভাই, thank you. ঠিক, ওকে গো।
এটা রিটার্ন
দুইটাই নাও, দুইটাই নাও। সব লোকজন এসছে। আমিও আসছিলাম, একটু ঘুরে গেলাম আর একটু ভিডিও করে নিয়ে গেলাম। খুলে দেবো, চলো চলো আমরা গাড়িতে যাওয়ার পরে। এটা হচ্ছে হিন্দুদের মন্দির আর কি।
ঠান্ডা জল আছে, ঠান্ডা জল।
এখানে কিন্তু দুইটা মন্দির, এটা হচ্ছে হিন্দুদের আর ওই পাশে একটা শিখদের, আর এই পাশে আর একটা শিখদের, মাঝখানে হিন্দুদের আর ওদের দুই পাশে শিখদের। এখানে সবাই খেতে পারবে, ফ্রি খাবার দাবার, ফ্রি ফ্রি খাবার। নিহান চাও?
হ্যাঁ, দেখো নাম্বার এখানে অন্য নাম্বার।
হুম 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 হুম।
এটা কিসের নাম্বার? কিসের নাম্বার?
খাবার দিচ্ছে তাই ওদের গাড়ির ভিতরে।
এটা বাংলাদেশি প্রোগ্রাম,
ইন্ডিয়ান প্রোগ্রাম।
বাবা জানি।
অনেক লোকজন আসছে, অনেক, সারাদিন চলবে। হিন্দি জানো?
বাবা জানে।
আগে তুমি যাও। পড়ে গেল আমার ওয়াটারটা।